আসসালামু আলাইকুম। ভিউ বাড়ানো নিয়ে অনেকেই মেসেজ করে থাকেন যে ভিউ কিভাবে বাড়বে। তো কিছু ছোটোখাটো সেটিং আছে যে আপনাদের দেখিয়ে দিব গোপনীয়, যে এই যে সেটিং আছে পাবলিশ যদি না করা থাকে তাহলে কিন্তু হবে না আপনাদের। তো এই কারণে আপনারা এখানে কিভাবে পাবলিশ করবেন আর এটা কোথা থেকে আমি এখানে আসছি এটা আবার আপনাকে দেখাবো। তো আমি শুরুতেই আবার চলে যাই ফেসবুকে, অবশ্যই ফেসবুকে চলে যাই আমি। তো ফেসবুকে চলে যেতে হলে আপনাকে প্রথমত হলো অ্যাপসে চলে যাবেন। অ্যাপসটা, এই সেটিংটা যদি পেতে চান তাহলে আপনার ফেসবুক অ্যাপসটা অবশ্যই আবারও ইনস্টল করে নেবেন, আপডেট মানে আপনারা আপডেট দিবেন ফেসবুকটা। ফেসবুকটা আপডেট দিলে এই ওটা চলে আসতে পারে ওই সেটিংটা। তো এখানে শুরুতেই আমি এখানে ফেসবুকে প্রোফাইলে ঢুকে গেলাম। ফেসবুক প্রোফাইলে ঢুকে যাওয়ার পর আপনারা একদম কর্নারে এই প্রোফাইলের আপনারা এখানে যে থ্রি ডটের এই পাশে আছে থ্রি মেনু, এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর কিন্তু আমি যেখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পর অবশ্যই আপনারা চলে যাবেন এই যে সেটিংয়ে, এই যে এখানে সেটিং দেখা যাচ্ছে, তো এই সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আমি এই যে চাপ দিয়ে দিলাম, দেখেন এখানে সেটিংয়ে চাপ দেওয়ার পর আপনাদের এখানে নিচে লেখা আসবে ডিফল্ট অডিয়েন্স। ডিফল্ট অডিয়েন্সটা আপনারা কোথায় পাবেন? এই যে ডিফল্ট অডিয়েন্স, এই দেখেন, এই যে এখানে ডিফল্ট অডিয়েন্স সেটিং, এখানে চাপ দিয়ে নেবেন। এখানে চাপ দিয়ে নিলে অবশ্যই কিন্তু ঢুকে যাবেন। তো এখানে চাপ দিয়ে ঢুকে নিয়ে একটু সার্চ নিচ্ছে, আমার এখানে নেটের সমস্যা। তো আমি এখানে পাবলিশ করে রেখেছি, তো আপনারা পাবলিশ করে রাখবেন। কিভাবে করবেন? এখানে কিন্তু এই যে কাস্টম দেওয়া থাকতে পারে, এই কাস্টম দেওয়া থাকতে পারে, ফ্রেন্ডস দেওয়া থাকতে পারে, আপনাদের যে কোনটা দেওয়া আছে আপনারা কিন্তু এটা চেক করে নেবেন। চেক করে এখানে কাস্টম অনেকেরই দেওয়া থাকে, তো কাস্টম যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে না, ফলোয়ার আসবে না। অবশ্যই কাস্টম এখানে আপনি পাবলিশ দিয়ে এখানে নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পর আপনার যে অপশনটা আসবে এখানে কনফার্ম করে দিবেন। এই যে কনফার্ম, আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর এখানে ডান লেখা আসবে, এই ডান করে দিবেন। ডান করে দেওয়ার পরে এই সেটিংটা আপনি অবশ্যই অন করে দেখেন। আরও বিভিন্ন সেটিং আছে, তো ওগুলি আমি অন্য অন্য ভিডিওতে দেখাইছি, যদি আবারও চান আমি ভিডিও দিব। তো অনেকেই বলে থাকেন এই ছোট্ট সেটিংয়ের দ্বারাই কিন্তু আপনাদের অনেক ভিউ বেড়ে যেতে পারে। আপনারা ভিডিওটা মূল্যবান হলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আরও যদি সমস্যা থাকে সমস্যার কথা আমাকে বলবেন, অবশ্যই আমি সমাধান করার চেষ্টা করব যে কোনো ফেসবুকের সমস্যাতে।